সালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের সমাজবিজ্ঞান বিভাগের চূড়ান্ত সাজেশন রেডি হয়েছে। আপনারা যারা এবারে প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই এই সাজেশনটা ফলো করবেন। এই সাজেশনটা ফলো করলে আপনাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। আর আমি খুব শীঘ্রই শর্ট সাজেশন দিব, সেটা দেখলেও উপকৃত হবেন। তাহলে আজকের বিষয় আমরা শুরু করি।
অনার্স তৃতীয় বর্ষ, সমাজবিজ্ঞান বিভাগ, বিষয় বাংলাদেশের সমাজ কাঠামো, বিষয় কোড দুই লাখ বত্রিশ হাজার এগারো। বাংলাদেশের সমাজ কাঠামো সাজেশন। ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এক. সমাজবিজ্ঞানে কে সর্বপ্রথম স্ট্রাকচার বা শব্দটি ব্যবহার করেন? উত্তর, সমাজবিজ্ঞানী হারবার্ট স্পেন্সার সমাজবিজ্ঞানের সর্বপ্রথম স্ট্রাকচার শব্দটি ব্যবহার করেন। দুই. সামাজিক কাঠামো একটি সামগ্রিক প্রত্যয়, উক্তিটি কার? তিন. The Agrarian System of Mughal India গ্রন্থের রচয়িতা কে? উত্তর, The Agrarian System of Mughal India গ্রন্থের রচয়িতা মার্ক্সবাদী তাত্ত্বিক ইরফান হাবিব। চার. ডিসকভারি অফ বাংলাদেশ গ্রন্থের রচয়িতা কে? উত্তর, ডিসকভারি অফ বাংলাদেশ গ্রন্থের রচয়িতা ড আকবর আলী খান। পাঁচ. সামন্তবাদ কি? উত্তর, ইউরোপে ভূমিনির্ভর যে বিশেষ ধরনের আর্থ সামাজিক রাজনৈতিক ব্যবস্থার বিকাশ ঘটেছিল ইতিহাস তাকেই সামন্তবাদ বলে। ছয়. পরিবেশ কত প্রকার? উত্তর, প্রতিবেশ দুই প্রকার, যথা এক. সামাজিক বা সিনিকোলজি এবং দুই. প্রাকৃতিক বা অটোইকোলজি। সাত.
প্রিবেন্ডালাইজেশন ধারণাটি কার?
উত্তর, প্রিবেন্ডালাইজেশন ধারণাটি ম্যাক্স ওয়েবারের। আট. খালিসা জমি কি? উত্তর, খালিসা জমি খাস জমি হল সরাসরি রাজা নিয়ন্ত্রণাধীনে জমিদারকে প্রদানকৃত জমি। নয়. গ্রাম সম্প্রদায়গুলো ক্ষুদ্র ক্ষুদ্র প্রজাতন্ত্রের মতো, উক্তিটি কার? উত্তর, গ্রাম সম্প্রদায়গুলোর ছিল ক্ষুদ্র ক্ষুদ্র প্রজাতন্ত্রের মতো, উক্তিটি ইংরেজ ইংরেজ পণ্ডিত সির চার্লস মেটক্যালফের। দশ. জমিদারি প্রথা কখন বিলোপ হয়? জমিদারি প্রথা সর্বপ্রথম শুরু হয় উনিশশো পঞ্চাশ সালে বিলোপ হয়।
এগারো। গিল্ড প্রথা সর্বপ্রথম সূচনা হয় কোথায়? উত্তর, গিল্ড প্রথা সর্বপ্রথম সূচনা হয় ইংল্যান্ডে, ইউরোপে। বারো। বারো। পাইকাস্ত রায়ত কারা? উত্তর, সাধারণত জমির ওপর স্বত্বহীন চাষিকে পাইকাস্তা রদ বলে। তেরো। চিরস্থায়ী বন্দোবস্তকে প্রবর্তন করেন? উত্তর, চিরস্থায়ী বন্দোবস্ত লর্ড কর্নওয়ালিস প্রবর্তন করেন। চোদ্দ।
নীল বিদ্রোহ কি?
উত্তর, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে নীলচাষীদের স্বার্থরক্ষার আন্দোলনকে নীল বিদ্রোহ বলে। পনেরো। বাংলার প্রথম কৃষক বিদ্রোহ কোনটি? উত্তর, বাংলার প্রথম কৃষক বিদ্রোহ হচ্ছে ফকির সন্ন্যাসী বিদ্রোহ। ষোলো। তেভাগা আন্দোলনের মৌলিক দাবি কী ছিল? উত্তর, তেভাগা আন্দোলনের মৌলিক দাবি ছিল জমিদারদের থেকে কৃষকদের অর্থনৈতিক মুক্তি অর্জন। সতেরো। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনের পূর্বে যুক্তফ্রন্ট কত দফা কর্মসূচি ঘোষণা করেন? উত্তর, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্টের একুশ দফা কর্মসূচি ঘোষণা করে। আঠারো। ছয় দফা আন্দোলনকে উত্থাপন করেন? উত্তর, শেখ মুজিবুর রহমান ছয় দফা আন্দোলন উত্থাপন করেন। উনিশ। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসন লাভ করে? উত্তর, উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদে পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দকৃত একশো উনসত্তরটি আসনের মধ্যে একশো সাতষট্টি আসন এবং প্রাদেশিক পরিষদের তিনশো আসনের মধ্যে দুইশো অষ্টাশি আসন লাভ করে। বিশ। সামাজিক অসমতার নির্ধারকগুলো কি? উত্তর, সামাজিক অসমতা নির্ধারকগুলি হল ক্ষমতা, মর্যাদা, সামাজিক শ্রেণী, অর্থ, ভূমিকা পালন ইত্যাদি। একুশ। বাংলাদেশের গ্রামীণ ক্ষমতা কাঠামো দুটি উৎস উল্লেখ কর। উত্তর, বাংলাদেশ গ্রামীণ ক্ষমতা কাঠামো দুটি উৎস হল এক, ক্ষমতাবানদের সম্পদ, বংশ, দুই, পারিবারিক ঐতিহ্য। বাইশ। জাতিসংঘের সংজ্ঞানুসারে নারীর ক্ষমতায়নের স্তর কয়টি? উত্তর, জাতিসংঘের সংজ্ঞানুসারে নারীর ক্ষমতায়নের স্তর পাঁচটি। তেইশ। এইচডিআই এর পূর্ণরূপ কি? উত্তর, এইচডিআই এর পূর্ণরূপ হল হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স। চব্বিশ। নগরায়ন কি? উত্তর, নগরায়ন হল এমন এক ধরনের সামাজিক প্রক্রিয়া যার মাধ্যমে নগর বসতি স্থাপনকে বোঝায়। পঁচিশ। বাংলাদেশের শিল্পনীতি প্রথম কখন ঘোষণা করা হয়? উত্তর, বাংলাদেশের শিল্পনীতি প্রথম উনিশশো তিয়াত্তর সালে ঘোষণা করা হয়।
ছাব্বিশ। আইপিসিসি এর পূর্ণরূপ কি? উত্তর, এর পূর্ণরূপ হল Intergovernmental Panel on Climate Change. সাতাশ। এনগো এর পূর্ণরূপ কি? উত্তর, এর পূর্ণরূপ হল নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। আঠাশ। পুল ফ্যাক্টর কি? উত্তর, শহরের সুযোগ সুবিধা, বৈচিত্র্য ও চাকচিক্য ইত্যাদি যখন গ্রামের মানুষকে আকর্ষণ করে তখন তারা আকৃষ্ট হয়ে শহরের দিকে ধাবিত হয়, তখন তাকে পুল ফ্যাক্টর বলে। উনত্রিশ। পুশ ফ্যাক্টরস কি? উত্তর, গ্রামীণ দরিদ্র, কাজের অভাব বা অন্যান্য আর্থিক ও সামাজিক সংকট গ্রামীণ জনগোষ্ঠীর একটি উল্লেখযোগ্য অংশকে শহরের দিকে ধাবিত করেছে, যাকে পুশ ফ্যাক্টরস বলে। ত্রিশ। সিটি গিল্ড কি? উত্তর, ব্যবসায়ীদের অর্থনৈতিক কর্মকাণ্ডকে সম্প্রসারণ ও নিয়ন্ত্রণ করার জন্য শহরকেন্দ্রিক যে গিল্ড গড়ে ওঠে তাই সিটি গিল্ড বলে। বাংলাদেশের সমাজ কাঠামো সাজেশন। ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এক। সমাজবিজ্ঞানে কে সর্বপ্রথম স্ট্রাকচার বা শব্দটি ব্যবহার করেন? উত্তর, সমাজবিজ্ঞানী হারবার্ট স্পেন্সার সমাজবিজ্ঞানে সর্বপ্রথম স্ট্রাকচার শব্দটি ব্যবহার করেন। দুই। সামাজিক কাঠামো একটি সামগ্রিক প্রত্যয়। উক্তিটি কার? উত্তর, এমিল দুর্খেইম এমিল দুর্খাইম। তিন। The Agrarian System of Mughal India গ্রন্থের রচয়িতা কে? উত্তর, The Agrarian System of Mughal India গ্রন্থের রচয়িতা মার্ক্সবাদী তাত্ত্বিক ইরফান হাবিব। চার। ডিসকভারি অফ বাংলাদেশ গ্রন্থের রচয়িতা কে? উত্তর, ডিসকভারি অফ বাংলাদেশ গ্রন্থের রচয়িতা ড আকবর আলী খান। পাঁচ। সামন্তবাদ কি? উত্তর, ইউরোপে ভূমিনির্ভর যে বিশেষ ধরনের আর্থ সামাজিক রাজনৈতিক ব্যবস্থার বিকাশ ঘটেছিল ইতিহাস তাকেই সামন্তবাদ বলে। ছয়। পরিবেশ কত প্রকার? উত্তর, প্রতিবেশ দুই প্রকার, যথা এক সামাজিক বা সিনিকোলজি এবং দুই প্রাকৃতিক বা অটোইকোলজি। সাত। প্রিবেন্ডালাইজেশন ধারণাটি কার? উত্তর, প্রিবেন্ডালাইজেশন ধারণাটি ম্যাক্স ওয়েবারের। আট। খালিসা জমি কি? উত্তর, খালিসা জমি খাস জমি হল সরাসরি রাজা নিয়ন্ত্রণাধীনে জমিদারকে প্রদানকৃত জমি। নয়। গ্রাম সম্প্রদায়গুলো ক্ষুদ্র ক্ষুদ্র প্রজাতন্ত্রের মতো। উক্তিটি কার? উত্তর, গ্রাম সম্প্রদায়গুলোর ছিল ক্ষুদ্র ক্ষুদ্র প্রজাতন্ত্রের মতো। উক্তিটি ইংরেজ ইংরেজ পণ্ডিত সির চার্লস মেটক্যালফের। দশ। জমিদারি প্রথা কখন বিলোপ হয়? জমিদারি প্রথা সর্বপ্রথম শুরু হয় উনিশশো পঞ্চাশ সালে বিলোপ হয়।
এগারো। গিল্ড প্রথা সর্বপ্রথম সূচনা হয় কোথায়? উত্তর, গিল্ড প্রথা সর্বপ্রথম সূচনা হয় ইংল্যান্ডে, ইউরোপে। বারো। বারো। পাইকাস্ত রায়ত কারা? উত্তর, সাধারণত জমির ওপর স্বত্বহীন চাষিকে পাইকাস্তা রদ বলে। তেরো। চিরস্থায়ী বন্দোবস্তকে প্রবর্তন করেন? উত্তর, চিরস্থায়ী বন্দোবস্ত লর্ড কর্নওয়ালিস প্রবর্তন করেন। চোদ্দ। নীল বিদ্রোহ কি? উত্তর, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে নীলচাষীদের স্বার্থরক্ষার আন্দোলনকে নীল বিদ্রোহ বলে। পনেরো। বাংলার প্রথম কৃষক বিদ্রোহ কোনটি? উত্তর, বাংলার প্রথম কৃষক বিদ্রোহ হচ্ছে ফকির সন্ন্যাসী বিদ্রোহ। ষোলো। তেভাগা আন্দোলনের মৌলিক দাবি কী ছিল? উত্তর, তেভাগা আন্দোলনের মৌলিক দাবি ছিল জমিদারদের থেকে কৃষকদের অর্থনৈতিক মুক্তি অর্জন। সতেরো। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনের পূর্বে যুক্তফ্রন্ট কত দফা কর্মসূচি ঘোষণা করেন? উত্তর, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্টের একুশ দফা কর্মসূচি ঘোষণা করে। আঠারো। ছয় দফা আন্দোলনকে উত্থাপন করেন? উত্তর, শেখ মুজিবুর রহমান ছয় দফা আন্দোলন উত্থাপন করেন। উনিশ। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসন লাভ করে? উত্তর, উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদে পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দকৃত একশো উনসত্তরটি আসনের মধ্যে একশো সাতষট্টি আসন এবং প্রাদেশিক পরিষদের তিনশো আসনের মধ্যে দুইশো অষ্টাশি আসন লাভ করে। বিশ। সামাজিক অসমতার নির্ধারকগুলো কি? উত্তর, সামাজিক অসমতা নির্ধারকগুলি হল ক্ষমতা, মর্যাদা, সামাজিক শ্রেণী, অর্থ, ভূমিকা পালন ইত্যাদি।
একুশ।
বাংলাদেশের গ্রামীণ ক্ষমতা কাঠামো দুটি উৎস উল্লেখ কর। উত্তর, বাংলাদেশ গ্রামীণ ক্ষমতা কাঠামো দুটি উৎস হল এক, ক্ষমতাবানদের সম্পদ, বংশ, দুই, পারিবারিক ঐতিহ্য। বাইশ। জাতিসংঘের সংজ্ঞানুসারে নারীর ক্ষমতায়নের স্তর কয়টি? উত্তর, জাতিসংঘের সংজ্ঞানুসারে নারীর ক্ষমতায়নের স্তর পাঁচটি। তেইশ। এইচডিআই এর পূর্ণরূপ কি? উত্তর, এইচডিআই এর পূর্ণরূপ হল হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স। চব্বিশ। নগরায়ন কি? উত্তর, নগরায়ন হল এমন এক ধরনের সামাজিক প্রক্রিয়া যার মাধ্যমে নগর বসতি স্থাপনকে বোঝায়। পঁচিশ। বাংলাদেশের শিল্পনীতি প্রথম কখন ঘোষণা করা হয়?
উত্তর, বাংলাদেশের শিল্পনীতি প্রথম উনিশশো তিয়াত্তর সালে ঘোষণা করা হয়। ছাব্বিশ। আইপিসিসি এর পূর্ণরূপ কি? উত্তর, এর পূর্ণরূপ হল Intergovernmental Panel on Climate Change. সাতাশ। এনগো এর পূর্ণরূপ কি? উত্তর, এর পূর্ণরূপ হল নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। আঠাশ। পুল ফ্যাক্টর কি? উত্তর, শহরের সুযোগ সুবিধা, বৈচিত্র্য ও চাকচিক্য ইত্যাদি যখন গ্রামের মানুষকে আকর্ষণ করে তখন তারা আকৃষ্ট হয়ে শহরের দিকে ধাবিত হয়, তখন তাকে পুল ফ্যাক্টর বলে। উনত্রিশ। পুশ ফ্যাক্টরস কি? উত্তর, গ্রামীণ দরিদ্র, কাজের অভাব বা অন্যান্য আর্থিক ও সামাজিক সংকট গ্রামীণ জনগোষ্ঠীর একটি উল্লেখযোগ্য অংশকে শহরের দিকে ধাবিত করেছে, যাকে পুশ ফ্যাক্টরস বলে। ত্রিশ। সিটি গিল্ড কি? উত্তর, ব্যবসায়ীদের অর্থনৈতিক কর্মকাণ্ডকে সম্প্রসারণ ও নিয়ন্ত্রণ করার জন্য শহরকেন্দ্রিক যে গিল্ড গড়ে ওঠে তাই সিটি গিল্ড বলে। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক। সমাজ কাঠামো কি? দুই। মৌল কাঠামো ও উপরি কাঠামো ব্যাখ্যা কর। তিন। ভারতীয় সামন্তবাদের বৈশিষ্ট্যগুলো কি? চার। ভারতীয় সমাজে পুঁজিবাদ বিকাশের অন্তরায়গুলো সংক্ষেপে উল্লেখ কর। পাঁচ। ভূমি সংস্কারের উদ্দেশ্য সমূহ লেখো। ছয়। উপনিবেশবাদ কাকে বলে? সাত। জলবায়ু পরিবর্তন বলতে কি বুঝো? আট। ভূমি সংস্কারের উদ্দেশ্যসমূহ লেখো। নয়। ভূমিসত্ত্ব ব্যবস্থা কি? দশ। গিল্ডের প্রকরণ আলোচনা কর। এগারো। জাতিবর্ণ প্রথা ও গিল্ডের মধ্যে পার্থক্য দেখাও। বারো। চিরস্থায়ী বন্দোবস্ত বলতে কি বোঝ? তেরো। মধ্যবিত্ত শ্রেণীর বৈশিষ্ট্যগুলি উল্লেখ কর। চোদ্দ। কৃষি কাঠামো কি? পনেরো। সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে আলোচনা কর। ষোলো। নীল বিদ্রোহের কারণগুলি লেখো। সতেরো। উনিশশো ছেষট্টি সালের ছয় দফা কর্মসূচি সংক্ষেপে লেখো। আঠারো। ছয় দফা কর্মসূচিকে কেন বাঙালির ম্যাগনাকার্টা বলা হয়? উনিশ। নারীর ক্ষমতায়ন কি? বিশ।
নারীর ক্ষমতায়নের পদক্ষেপসমূহ সংক্ষেপে লেখো।
একুশ। সামাজিক পরিবর্তন কি?
বাইশ।
সুশীল সমাজ বলতে কি বুঝো? গো বিভাগ রচনামূলক প্রশ্ন। এক। প্রধান প্রধান প্রতিষ্ঠানের ও গোষ্ঠীর যৌগিক সমন্বয় সমাজ কাঠামো উক্তিটি ব্যাখ্যা করো। দুই। সমাজ কাঠামো বলতে কি বোঝো? সমাজ কাঠামোর মার্ক্সীয় তত্ত্বটি আলোচনা করো। তিন। প্রাচ্য ও পাশ্চাত্যের সামন্ততন্ত্রের মধ্যে পার্থক্য নির্ণয় করো। চার। ইউরোপে পুঁজিবাদের উৎপত্তি ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। পাঁচ। বাংলাদেশের সমাজ জীবনের উপর ভৌগোলিক উপাদানের প্রভাব আলোচনা করো। ছয়। মুঘল ভারতের ভূমি ব্যবস্থা আলোচনা করো। সাত। প্রাক ব্রিটিশ ভারতের নগর বিকাশের উপাদানসমূহ আলোচনা করো। আট। বাংলার সমাজ কাঠামোর উপর চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব আলোচনা করো। নয়। ব্রিটিশ আমলে বাংলায় ইংরেজি শিক্ষিত মুসলমান মধ্যবিত্ত শ্রেণীর বিকাশ প্রলম্বিত হওয়ার জন্য দায়ী। দশ। উপাদানসমূহ আলোচনা করো। এগারো। বাংলাদেশের তেভাগা আন্দোলনের নেতৃত্ব স্বরূপ ও ফলাফল আলোচনা করো। বারো। বাঙালি জাতীয়তাবাদ বিকাশে সামাজিক পটভূমি আলোচনা করো। তেরো। বাংলাদেশ মুক্তিযুদ্ধের পটভূমি আলোচনা করো। চোদ্দ। গ্রামীণ ক্ষমতা কাঠামো কি? বাংলাদেশের গ্রামীণ ক্ষমতা কাঠামো আলোচনা করো। পনেরো। বাংলাদেশের গ্রামীণ নেতৃত্বে পরিবর্তনশীল ধারা আলোচনা করো। ষোলো। বাংলাদেশের গ্রামীণ সমাজে নারীর ক্ষমতায়নে এনজিওর ভূমিকা আলোচনা করো। সতেরো। বাংলাদেশের সমাজ ও সংস্কৃতির পরিবর্তন এই আধুনিকায়নের প্রভাব আলোচনা করো। আঠারো। স্থানান্তর গমন কি? বাংলাদেশের গ্রাম থেকে শহরে স্থানান্তরের প্রভাব আলোচনা করো। উনিশ। বাংলাদেশের গণতন্ত্র এবং সুশীল সমাজের ভূমিকা আলোচনা করো।